হ্যালো এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আজকে যে বিষয়টা বলমু, এই বিষয়টা কাউরে নিয়ে না, ঠিক আছে? আগে টুপিটা পরিয়ে লই, তারপরে কিছু বলতে আসি। আমি যেই সেন্টটা ব্যবহার করি, এই সেন্টটার মূল্য প্রাইস কত জানেন? 450 টাকা। 450 টাকা মূল্য প্রাইস হওয়া সত্ত্বেও সেই সেন্টটা থেকে আইবে বাস। সেই সেন্টটা আবার দেওয়া আছে লিচু, ঠিক আছে? লিচুর একটা পিক দেওয়া আছে, হ্যাঁ। আর এই সেন্টটা যখন স্প্রে করি শরীরে, তখন রাস্তা থেকে হাঁটতে গেলে মানুষ কয় কি জানেন? যে আমার গাছ থেকে নাকি কাঁচা মরিচের গন্ধ হয়। তাহলে ভাই, 450 টাকায় যে এই সেন্টটা যে আমি কিনলাম, এই সেন্টটা যে আমি কিনলাম, হ্যাঁ, তখন আমারে কতটা লস দেওয়া হয়েছে, কতটা বড় লস দেওয়া হয়েছে, এটা কি ঠিক করছে? এখানে হক হালালি কথা কব, পাচাটার সুযোগ নাই, পাচারতে আসেও নাই। হ্যাঁ, এক্স্যাক্টলি পয়েন্টের কথা বলবো, পয়েন্টে আসেন, এক্স্যাক্টলি পয়েন্টের কথা হবে। এখন আমি বলতে চাই, 450 টাকায় যেই সেন্টটা কিনছি, এই যে সেন্টটা, এখানে মূল্য দেওয়া আছে 500 টাকা, হ্যাঁ, কিন্তু আমি 450 টাকায় কিনলাম, হ্যাঁ, ঠিক আছে। এই যে মূল্য, এই মূল্য দেওয়া আছে, 450 টাকায় কিনছি। হ্যাঁ, পাচাটার সুযোগ নাই, পাচারতে বসি নাই। আমি এককাল হক হালালি কথা কমু যে এই সেন্টটা রাস্তায় দিয়া যখন রাস্তায় যাই, ঠিক আছে, মানুষ বলে শরীর থেকে ঘ্রাণ আয়। ঘ্রাণ দূর করার জন্য, এই শরীরের দুর্গন্ধটা চাইফা রাখার জন্য, মানে এই সেন্টটা ব্যবহার করি। এই সেন্টটা থেকে এখনও বলে ঘ্রাণ আয়, তাহলে এই সেন্টটা কেন কিনলাম? কি কারণে এই সেন্টটা আমি ব্যবহার করতেছি? হ্যাঁ, হক হালালি কথা না এইটা। এই যে মশার কয়েলটা, তোমার এক কার্টন কয়েল 70 টাকা নেয়। আমার কি দরকার আছে ভাই, এই এক প্যাকেট কয়েল কিনে এভাবে খালি জায়গায় পোড়ার কোনো প্রশ্ন আছে? কোনো প্রশ্ন নাই, কোনো প্রশ্ন আমি দেখি না। তবে এতটুকু বলতে চাই, আপনারা সেন্ট কিনবেন, মূল্য প্রাইস দেখিয়া আগে সেন্টটা কেনার আগে শরীরে একটু স্প্রে মাইরে লইবেন যে কেমন সুবাসটা আসে, তারপর কিন্তু এইসব বিষয়ে আপনারা ফলো করবেন। আমার মতো কেউ বোকা হইয়েন না, ওকে?